আজকে হরেক রকমের প্রজাপতি মিষ্টি বানিয়েছি, আর এই মিষ্টিগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু সেরকমই দারুণ লাগে। প্রথমে দেখো এখানে হাফ কাপের থেকে একটুখানি বেশি আমি সুজি নিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা প্যান নিয়ে তার মধ্যে দুই চামচ পরিমাণ এখানে আমি ঘি দিয়ে দেব। তোমরা চাইলে বাটারও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে স্মেলটা খুব ভালো আসে। তারপর এখানে আমি একটু কাজু ভেজে নিচ্ছি অল্প করে। কাজুটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে এটাকে তুলে আলাদা করে রেখে দেব। এরপর ওই ঘিয়ের মধ্যে দুটো তিনটে এলাচ ফেড়ে আর একটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার সুজিটাকে দিয়ে একটুখানি লাল লাল করে ভাজতে হবে। একটু সময় ধরে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখব বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, এর মাঝে আমি কিছুটা দুধ আলাদা করে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। দুধের পরিমাণটা হবে হাফ লিটারের থেকে একটু বেশি। তার মধ্যে একটুখানি মাওয়া দিয়ে ওটাকে মিক্সার জারের মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। এইভাবে করলে খেতে যেন মনে হবে একদমই মালাই। তারপর সেই দুধটাকে আমি সুজির মধ্যে দিয়ে অনবরত একটু নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে বেশ খানিকটা ঘন হয়ে আসে। তারপর দেখো অনেকটা কনসিস্টেন্সিটা গাঢ় হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি চিনিটাকে অ্যাড করব। প্রথমে হাফ বাটি চিনি দিয়েছি, তারপরে মিষ্টিটাকে চেক করে মনে হলে আবার পরে একটুখানি চিনি অ্যাড করে নেব। এখনও কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে, কারণ চিনিটা দেওয়ার পরে একটুখানি মেল্ট ভাব চলে আসে। দেখো আবারও বেশ খানিকটা একটু চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে একটুখানি শক্ত হয় সেজন্য সামান্য একটুখানি চালের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করব। প্রায় এক দেড় চামচের পরিমাণ অ্যাড করছি। এবার এটাকে ঠান্ডা করার জন্য আমি রেখে দেব। তারপর দেখো যখন ভালো মতো ঠান্ডা হয়ে যাবে, এর মাঝে আমি কিছু পেস্তা একদম ছোট ছোট করে কেটে নেব। আর তোমরা যদি চাও ডেকোরেশনের জন্য অন্য কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো। আমি একটুখানি নারকেল চিনি দিয়ে আলাদা করে কুড়িয়ে নিয়েছি। এবার যেই প্লেটের মধ্যে শেপগুলো বানাবো তার মধ্যে একটুখানি ঘি দিয়ে ভালো করে একটু স্প্রেড করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপর আমি একটা শেপ নিয়ে নিয়েছি বাটারফ্লাইয়ের, আর বাচ্চারা যেরকম শেপ পছন্দ করবে তোমরা সেরকম নিয়ে নিতে পারো। এর মধ্যে পুরটাকে ভরে ভালো করে চামচ দিয়ে একটুখানি চাপা দিয়ে তারপর তুলে নিলেই দেখবে সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে সবগুলো উঠে আসছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে অনেকগুলোকে বানিয়ে নেওয়ার পরে যখন সবগুলো কমপ্লিট হয়ে যাবে তারপরে আমি এর ওপরে ডেকোরেশনগুলো করে নেব। দেখো কিছুটার মধ্যে কাজু দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে আমি একটুখানি পেস্তা দিয়ে দেব।
ঠিক মাঝ বরাবর দিচ্ছি, কারণ বাটারফ্লাইয়ের মাঝখানটা ঠিক এরকমই থাকে। তারপর দেখো আর যেগুলো বানিয়েছিলাম সেগুলোর মধ্যে একটুখানি নারকেল আছে, সেই নারকেলের মধ্যে আমি একটুখানি গুড় মিলিয়ে রেখেছি, তার মধ্যে একটু চকলেটস দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে করছি, ওরা এটা পেলে খুবই খুশি হবে। আর এই চকলেটটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব, তারপর এই বাটারফ্লাইয়ের মধ্যে এটাকে অ্যাড করে দেব। বাচ্চাদের কথা ভেবেই চকলেটটা দেওয়া, যেহেতু চকলেটের ফ্লেভারটা ওদের বেশি পছন্দ। দেখো কত সুন্দরভাবে সবগুলো প্রজাপতি মিষ্টি তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে সবাইকে খাওয়াতে পারো, সবাই কিন্তু খেয়ে খুবই সুনাম করবে। আর একটা কন্টেনারের মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।